হ্যালো বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছিস?
খুব ব্যস্ত আছি, আজ এরা পেঁচাল পাড়ার একদম সময় নাই, যা বলার তাড়াতাড়ি বল।
না মানে তোর কাছে যে আমি এক হাজার টাকা পাই না, ওইটা একটু লাগতো, একটু দরকার ছিল।
কি জন্য লাগবো? কি দরকার?
আছে একটু দরকার।
আহা, দরকারটা কি সেটা তো আমারে বলবি।
আমি একটু অসুস্থ তো, ডাক্তার কিছু টেস্ট দিছে, ওগুলাই করতে হইব।
কই দেখি প্রেসক্রিপশনের ছবি পাঠাতো।
ছবি তো তোলা নাই, আমি তো বাসার বাইরে।
আরে কিছু কিছু ডাক্তার কমিশন খাওয়ার জন্য আজাইরা টেস্ট দেয়, এইসব টেস্ট কইরা টাকা নষ্ট করার কোনো মানেই নাই।
আচ্ছা, কিন্তু ওই ভার্সিটির সেমিস্টার ফিটাও দিতে হইব, ওইটার জন্য দরকার।
কিন্তু তোর সেমিস্টার তো দুই দিন আগেই শেষ হয়ে গেল, মিছা কথা কস কেন?
বন্ধু, আসলে সামনের সপ্তাহে একটু ঘুরতে যাব তো, ওইটার জন্য দরকার।
কই ঘুরতে যাবি?
কক্সবাজার।
এক হাজার টাকায় কক্সবাজার ঘোরা যায় না, আজাইরা আলাপ বাদ দে।
আরে এক হাজার টাকায় ঘুরতে যাব কেন? আমার কাছে অলরেডি তিন হাজার টাকা আছে, আর তুই এক হাজার টাকা দিলে মোট চার হাজার টাকা হইব, ওই টাকা দিয়ে যাব।
ও, কক্সবাজার ঘুরতে চার হাজার টাকাও লাগে না, তোর কাছে যে তিন হাজার টাকা আছে ওইটা দিয়েই ঘুরে আসতে পারবি, যা।
আরে না, তিন হাজার টাকায় হয় না, কক্সবাজার গেলে কিছু কেনাকাটাও করতে হয় না,
কক্সবাজার থেকে আবার কি কিনবি?
কত কিছুই তো কেনার আছে। এই যেমন ধর শুটকি।
আরে শুটকি জিনিসটাই তো ভালো না, মাছ পচায় শুটকি বানায়। কক্সবাজার থেকে তোর শুটকি আনতে হইব না, তুই তিন হাজার টাকায় ঘুরে আয় যা।
আচ্ছা শুটকি বাদ দিলাম, ওই বার্মিজ আচার টাচারও তো আছে।
কিসের বার্মিস আচার? চক বাজারে বানাইয়া কক্সবাজার নিয়া বার্মিস আচার কইয়া বেছে। এইসব দুই নাম্বার জিনিস কিনা তো টাকা নষ্ট করতে হইব না তো, তুই তিন হাজার টাকা দিয়া ঘুরে আয় যা।
আরে আমি তোর কাছে কি ধার চাইতেছি নাকি? আমার পাওনা টাকা আমারে দিবি, এই জন্য এমন রিমান্ডের মতো জেরা করতেছস কেন?
তো করবো না, তুই যদি টাকা নিয়ে নষ্ট কইরা ফেলস, বন্ধু হিসেবে আমার একটা দায়িত্ব আছে না।
ধুর শালার, কক্সবাজারই যাবো না।
বন্ধু, তাইলে তুমি এক কাজ করো, তোমার কাছে যে তিন হাজার টাকা আছে না, ওইখান থেকে দুই হাজার টাকা আমারে ধার দাও। না মানে আগামীকাল আমি কক্সবাজার যাইতেছি তো দুই হাজার টাকার এখনো শর্টেজ আছে।